আল্লাহ সবাই রে বাঁচাও, মাগো তুমি কই? ও মা,
বাচ্চারাও শিক্ষণীয়
আল্লাহ সবাই রে বাঁচাও, ও আল্লাহ সবাই রে বাঁচাও।
এজন্যই কিন্তু কথাই বলে যে বনের জন্তুকে কখনোই খেপাতে হয় না, এবং খেপালে কিন্তু সেখানে কোনো প্রকার কোনো জিনিসই নিস্তার পায় না। ভাগ্যক্রমে হয়তোবা অনেকে বেঁচে যায়, আবার অনেকে কিন্তু বাঁচতে নাও পারে। হাতিকে কখনোই তিক্ততা করানো ঠিক না। এদিকে দেখুন, দল ছোট একটা গরু, সে কিন্তু একটা বড় একটা অফিস রুমে ঢুকে পড়েছে এবং দুই গরু।
পুরো মজা নিতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক।
এটা হলো ভারতের একটা কেরালা রাজ্যে এই ট্রাক ড্রাইভারকে একটা চিতাবাঘ আক্রমণ করেছিল। সেখানে কিন্তু হঠাৎ করে কিছু কুকুর এই চিতাবাঘকে আক্রমণ করে এবং এই ড্রাইভারটাকে কিন্তু বাঁচিয়ে দেয়। কিন্তু চিতাবাঘটা কৌশলে সে গাড়িতে উঠে পড়ায় কুকুরগুলো কিছু করতে পারেনি এবং চিতাবাঘটি কিন্তু পরবর্তীতে বেঁচে যায়। এই হাতিটা চিড়িয়াখানা থেকে ছুট পেয়ে যায়, ছুট পেয়ে যে পাহাড়ি এক রাস্তায় চলে আসে এবং সে কিন্তু তাণ্ডব চালাতে শুরু করে। আসলে এখানে পার্কের ভিতরে যেসব হাতিগুলো থাকে সেগুলো কিন্তু একটু উন্মাদ হয়। দেখেন এই গাড়িটার উপরে হাতিটা কি করে পরে। এই কুকুরটি কিন্তু সাধারণ একটা মাছ ভেবে এই মাছটা খেতে এসেছিল, কিন্তু কুকুরটা জানে না এটা একটা ইলেকট্রিক কিল। এই ইলেকট্রিক কিলে মানে কয়েকশো হাজার পরিমাণ তাকে কিন্তু ইলেকট্রিক পাওয়ার থাকে। এই পাওয়ারে কিন্তু অনেকে মারা যায় এবং অনেকে কিন্তু শর্ট খেয়ে বিকলাঙ্গ হয়ে যায়। তা কুকুরটা পরে বুঝতে পেরে চলে যায়। এবং দেখেন এই মাছে কিন্তু ইলেকট্রিক কিলটা ধরা পড়ে একটা জালে, কিন্তু এই মুরব্বী জানে না যে এটা একটা বৃহৎ ভোল্টেজের একটা মাছ। পরে কিন্তু যাই হোক এই পরের যিনি মাছ ধরছিলেন উনি কিন্তু এনাকে বাঁচিয়ে ফেলে কোনো ক্রমে। ভুল ক্রমে কেউ এই মাছ ধরবেন না হাত দিয়ে, পরে বিপদ হতে পারে। অক্টোপাস কিন্তু খুবই একজন সূক্ষ্ম প্রাণী বলা যেতে পারে। এই অক্টোপাস সামান্য একটা বোতলের ভিতরে কিন্তু সে অনায়াসে চলে যেতে পারে। দেখেন এই বোতলের ভিতরে সামান্য একটু ছিদ্র মুখ ছিল, সেই ছোট্ট মুখের ভিতরে অক্টোপাসটা কিভাবে সম্পূর্ণ তার দেহটা কিন্তু এই বোতলের ভিতরে ঢুকে নিয়ে গেল। এটা হরিয়ানার এক রাজ্যে একজন ওয়াকার কিন্তু সে কাজ করছিল। এখানে কাজ করতে যে অনেকগুলো বাদর তাকে অ্যাটাক করে, ভাগ্যক্রমে সে কিন্তু এইখান থেকে পালিয়ে প্রাণে বেঁচে যায়, না হলে তার জীবন দশাটা কী যে হতো কিছু বলা যায় না। এটা হলো আফ্রিকার সাপাইতে একটা বিরল দৃশ্য, যেটাতে সিসি ক্যামেরায় ধরা পড়েছে একটা চিতাবাঘ, একটা হায়না, একটা জিরাফ এবং কয়েকটা শগুন কিন্তু বসে আছে। অর্থাৎ এরা ভাবছে যে সিংহটা যখন এই জিরাফকে শিকার করবে তখন কিছু অংশ হায়না খাবে, কিছু অংশ শকুন খাবে, আর জিরাফ কিন্তু এদিকে ভাবছে এরা যখন শিকার আসবে তখন লাথি মেরে চলে যাব। এখানে দেখেন এখানে পর্যটক এসেছে জঙ্গলে, সেখানে কিন্তু তাম্বুর ভিতরে সে শুয়ে আছে, কিন্তু তাম্বুর ভিতরে শুয়ে দেখে যে একটা ভল্লুক তার জন্য অপেক্ষা করছে তাকে খাবারের জন্য। এখানে যদি আমরা থাকতাম তাহলে কি না একটা ভয়ানক দৃশ্যতে পরিণত হতে পারতো। আমরা তো জীবনে এখানে তাম্বু গেড়ে কখনোই থাকতেই পারতাম না। এটাও কিন্তু একটা বিরল দৃশ্য এই সিসি ক্যামেরার ভিতরে কিন্তু ধরা পড়েছে। এদিকে দেখেন এক আর এক পর্যটক কিন্তু সে এসেছে এই তাম্বু গেড়ে তাম্বু গেড়ে বসে আছে। তাম্বুর পাশে দেখা গেল যে সেখানে বৃহৎ একটা বাঘও কিন্তু বসে আছে, কিন্তু সে ভয় ভয় কিন্তু পায়নি।